হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আর প্রিয় সাকিবিয়ানরা কেমন আছো তোমরা? অনেক দিন পরে সত্যি কথা বলতে সাকিব খানকে নিয়ে ভিডিও করছি। এবং দেখো এখন মানে সাকিব খানের এই যে তান্ডব ছবিটি, সেটি টাইটেল ট্র্যাক রিলিজ হয়ে গেছে। কেমন লাগলো পুরো খুব বড় ভিডিও করবো না, আগে থাকতে বলেছি খুব বড় ভিডিও করবো না, জাস্ট খুব হাতের জোরে হয়তো দু থেকে তিন মিনিটের একটা ছোট্ট একটা ভিডিও হবে। প্রথম থাকতে যদি শেষ পর্যন্ত যদি শোনো, একদম স্কিপ করবে না, যদি শোনো তাহলে বুঝতে পারবে। প্রথমে কথাগুলো শুনে নিলাম, তারপরে কথাগুলো শুনবো না, তাহলে হবে না, ঠিক আছে? আর একদম অনেস্ট রিভিউ দেবো, যেরকম লেগেছে সেরকম বলবো। দেখো তান্ডব ছবিটির ফার্স্ট গানটা মানে টাইটেল ট্র্যাকটা রিলিজ করেছে। প্রথম কথা, আমি আগে নেগেটিভ মানে একটা গানের বা যে কোনো একটা জিনিসের তো একটা নেগেটিভ দিক একটা পজিটিভ দিক থাকে, আমি আগে খারাপটা দিয়ে শুরু করছি, তারপরে আমি ভালোর দিকে আসছি, ঠিক আছে? দেখো আমার এই গানটার কী কী খারাপ লেগেছে, কী কী। প্রথম, এই গানটার ডিউরেশান যেটা রয়েছে সেটা একদমই ছোট, একদমই ছোট। আমি প্রথমে ভাবলাম মনে হয় গানেরই কোনো এরকম এত মানে এটা টিজার কি এত বড় হয়েছে, তারপরে না এটা পুরোপুরি গান, গানের ডিউরেশানটা একদমই ছোট। মানে আমার পেটে খিদে এতটা, খিদেটা মেটেনি গানটা শুনে, প্রথম একটা। সেকেন্ড একটা, যে গানটা আমি যখন শুনছিলাম, আমি মিনিমাম চার পাঁচবার আমি যখন বারবার বারবার আমি রিপিট করে শুনছিলাম, তুফানের মানে সাকিব খানের রায়হান রাফির যে আগের যে বইটা তুফানে, তুফানের যে টাইটেল ট্র্যাকটা ছিল সেইটা একটা না মনের ভিতরে এখনও পর্যন্ত এই হৃদয়ে না সারা একটা জায়গা করে নিয়েছে। ওই গানটাকে সরিয়ে তাণ্ডবের এই গানটা মনের ভিতরে জায়গাটা করে নিতে পারলো না, সত্যি কথা বলছি। এবার আসি, আমার খারাপ এবং এই দুটো লেগেছে, সিরিয়াসলি বলছি। এবার আমি ভালোর দিকে আসি। প্রথমে বলবো যে সাকিব খানের এখানে যে অ্যাক্টিংটা, গানের মধ্যে যেভাবে চোখগুলো একদম তাকাচ্ছে, যেভাবে তার হাঁটার যে সোয়াগটা, যেভাবে সে চুলটা এরকম করছে, একটা এক ঘর থেকে এক ঘর লাগছে সাকিব খানকে, সিরিয়াসলি বলছি, এক ঘর থেকে এক ঘর লাগছে। ওই যে বডি ল্যাঙ্গুয়েজটা না, যে তাণ্ডবে সাকিব খানের এই গানটার মধ্যে যে বডি ল্যাঙ্গুয়েজটা, সেটা কিন্তু পুরো ব্লাস্ট করছে, পুরোপুরি হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ব্লাস্ট করছে। আর একটা ভালো দিক, সেই ভালো দিকটা আমার সবথেকে ভালো লেগেছে যে এই গানের যে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা, যে ব্যাকগ্রাউন্ড যে একটা যে জোশ জোশ, সেই জোশটা আমার মোটামুটি কিন্তু একটা ভালো লেগেছে, ঠিক আছে। আর ওভারঅল যদি আমি এই গানটাকে যদি পুরোপুরি যদি বলি, হ্যাঁ আর একটা বলি যে এই গানটা যেভাবে সাজানো হয়েছে লাস্টের দিকে যে ওটা সবিনা নুরি হবে, ওর যে হাঁটার যে স্টাইলটা, ওইটাও কিন্তু আমার ঘ্যামা লেগেছে, সিরিয়াসলি বলছি, আমার ব্যাপক লেগেছে।
আর ওভারঅল আমি এই গানটাকে যদি বলি, আমি বলবো মোটামুটি হয়েছে, কিন্তু শাকিব খানের অভিনয়টা, তার তাকানোটা আমার সুপার লেগেছে, একদমই সুপার লেগেছে। গানটাকে দশের মধ্যে আমি রেটিং কত দেবো? গানটাকে দশের মধ্যে আমি রেটিং সেভেন দিচ্ছি। আমার তুফানের মতন সত্যি আমার অতটা লাগেনি, কিন্তু শাকিব খানের জন্য, শাকিব খানের ওই মানে বডি ল্যাঙ্গুয়েজের জন্য আমার পুরো ফাটিয়ে লেগেছে। এটাই হচ্ছে বিষয়, সিরিয়াসলি বলছি। আর তোমাদের কেমন লেগেছে অনেস্ট একদম কমেন্ট করো। সত্যি কথা, যেটা তোমাদের ভালো লাগলে ভালো কমেন্ট করবে, খারাপ লাগলে খারাপ কমেন্ট করবে। আর অনেকের হয়তো আমার কথাটা শুনে হয়তো খারাপ লাগতে পারে, তো প্লিজ ভাই খারাপ মনে করো না, যেটা লেগেছে সেটাই অনেস্ট রিভিউ করলাম। পাশে থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তান্ডব নিয়ে আরও ঘ্যামা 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 একদম অস্থির অস্থির কিন্তু আপডেট নিয়ে আসছি। Okay, thank you, have a nice day, tata, bye bye.